চুয়াডাঙ্গায় তাপমাত্রা বেড়েই চলেছে। পরপর দুদিন জেলায় তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসেরও উপরে। তীব্র তাপপ্রবাহ অব্যাহত থাকায় সাধারণ মানুষের হাঁসফাঁস অবস্থা। জরুরি প্রয়োজন ছাড়া মানুষ তেমন ঘরের বাইরে বের হচ্ছে না। ধান, আম, লেচু ও সবজির ফলন এবং হাঁস মুরগি ও গরু ছাগল নিয়ে কৃষকেরা উদ্বিগ্ন হয়ে পড়েছে। পৌর এলাকার হাটকালুগঞ্জ প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণাগার আজ বুধবার বেলা 3টায় জেলা সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করেছে 40.7 ডিগ্রি সেলসিয়াস। পর্যবেক্ষণাগারের ভারপ্রাপ্ত কর্মকর্তা জামিরুল রহমান জানান, সন্ধ্যা 6টায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 40.8 ডিগ্রি সেলসিয়াস, যা চলতি মৌসুমে সারা দেশের সর্বোচ্চ তাপমাত্রা। গতকাল মঙ্গলবার দুপুরে তাপমাত্রা ছিল 40.6 ডিগ্রি সেলসিয়াস। জামিনুর আরও বলেন, 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা হলে তাতে তীব্র তাপপ্রবাহ বলা হয়ে থাকে। চলতি মৌসুমে এ নিয়ে 3 দিন জেলার ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বইছে। সামনের দিনে তাপমাত্রা আরও বাড়তে পারে।